মধ্যযুগ। নাম রামাই পণ্ডিত। সাহিত্যকর্ম শূন্যপুরাণ। বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী, কীর্তিলতা, ভূপরিক্রমা, গঙ্গা বাক্যাবলী, শিক্ষণাবলী, পুরুষ পরীক্ষা, বিভাগসার, দুর্গাভক্তি, তরঙ্গিনী। বড়চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন নাট্য গীতিকাব্য। কানাহরি দত্ত মনসামঙ্গল কাব্যগ্রন্থ। কৃত্তিবাস যোগ্যতার বন্দনা, যুদ্ধপালা, রামবাণ, অঙ্গরায়বারের পালা, অনুবাদ গ্রন্থ রামায়ণ। মানিক দত্ত চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ, চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবি। চণ্ডীদাস বৈষ্ণব পদাবলী পদ, রাধা কৃষ্ণের বহুপদ। শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা কাব্যগ্রন্থ। জয়েন উদ্দিন রসুল বিজয় কাব্যগ্রন্থ। ময়ূর ভট্ট হারকন্দ পুরাণ কাব্যগ্রন্থ। ধর্মমঙ্গল ধারার প্রথম কবি। Thank you.